মেয়েদের জীবনে যৌবনকাল থেকে শুরু করে 40-50 বছর পর বয়স পর্যন্ত তাদের জনন অঙ্গের মধ্যে, প্রজননতন্ত্রের এই অঙ্গগুলোর মধ্যে যে চক্রাকার ঘটনা সংঘটিত হয় তাকে বলা হয় রজচক্র বা menstrual cycle. এই রজচক্রের প্রথম দিন থেকে 3 দিন বা 5 দিন বা 7 দিন পর্যন্ত তাদের জনন অঙ্গ থেকে রক্তস্রাব হয়। এই রক্তস্রাবকে বলা হয় মাসিক ঋতুস্রাব বা রজস্রাব। মহিলাদের জননাঙ্গের প্রধান জননাঙ্গ হল ডিম্বাশয়, দুইটা ডিম্বাশয়। মহিলাদের তলপেটের মাঝখানে থাকে এই জরায়ু, আর জরায়ুর ডান পাশে ডিম্বাশয়, বাম পাশে ডিম্বাশয়। এই ডিম্বাশয়গুলোতে প্রতি রজচক্রে একটা করে ডিম্বাণু পরিপক্ক হয়। সেই ডিম্বাণুটা বের হয়ে ডিম্ব নালীর ভিতর দিয়ে জরায়ুর দিকে অগ্রসর হয়। যখন নারী পুরুষের মিলন হয় তখন পুরুষের শুক্রাণু সে ডিম্বাণুর সাথে মিলিত হয়, জাইগোট তৈরি হয়। এই মিলনকে বলে নিষেক। এরপর সে উৎপন্ন জাইগোট বিভাজিত হয়, সেই বিভাজনকে বলা হয় ক্লিভেজ। আর ক্লিভেজের ফলে উৎপন্ন হয় ভ্রূণ, কারণ বিভাজনরত জাইগোটকেই বলা হয় ভ্রূণ। আর সেই ভ্রূণটা আস্তে আস্তে জরায়ুর দিকে অগ্রসর হয় এবং জরায়ুর ভিতরে এসে জরায়ুর দেয়ালের সাথে সেটা যুক্ত হয়। এই জরায়ুর দেয়ালের সাথে ভ্রূণ যুক্ত হওয়াকে বলা হয় ইমপ্ল্যান্টেশন বা গর্ভধারণ। যখন গর্ভধারণ করে, এই গর্ভধারণের পরে বাচ্চাটা এই জরায়ুর ভিতরে আস্তে আস্তে বড় হইতে থাকে। মোট 280 দিন সময় লাগে বাচ্চা পরিপক্ক হয়, পরিণত হয়। এরপর সেই মানব শিশু প্রসবের মাধ্যমে পৃথিবীতে আসে। কিন্তু যদি শুক্রাণু ডিম্বাণুর মিলন না হয় তাহলে এই জাইগোট তৈরি হয় না, জাইগোট বিভাজিত হয়, ভ্রূণ সৃষ্টি হয় না, সেই ভ্রূণ জরায়ুর দেয়ালের সাথে যুক্ত হয় না, অর্থাৎ ইমপ্ল্যান্টেশন ঘটে না বা গর্ভধারণ ঘটে না। তখন কি হবে? যদি গর্ভধারণ না হয় তাহলে সেই অনিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেয়ালের ভিতরের স্তর এন্ডোমেট্রিয়াম এগুলো নষ্ট হয়ে যায়। এখন জরায়ুর দেয়ালটা প্রতি রজচক্রে নতুন করেই তৈরি হয়। আবার যদি ডিম্বাণু নিষিক্ত না হয় তাহলে সেই অনিষিক্ত ডিম্বাণু সহ এই জরায়ুর দেয়ালের টিস্যু সহ রক্ত মিউকাস সহ মহিলাদের এই জননাঙ্গ থেকে বের হয়ে যায়। আর এই রক্তটাকে বলা হয় রজস্রাব বা মাসিক রক্তস্রাব। এটা 3 দিন, 5 দিন বা 7 দিন পর্যন্ত চলে। এটা তো সুস্থ মহিলার ক্ষেত্রে।
কিন্তু যদি কেউ অসুস্থ হয় তাহলে তার এই মাসিক চক্র ঠিকমতো হয় না। আর মাসিক চক্র যদি ঠিকমতো না হয়, রজচক্র যদি ঠিকমতো না হয়, তাহলে সেখানে ডিম্বাণু ঠিকমতো তৈরি হয় না, ডিম্বাণুর ওভুলেশন ঠিকমতো হয় না। আর যদি তা ঠিকমতো না হয় তাহলে পুরুষের শুক্রাণুর সাথে মিলনের মাধ্যমে বাচ্চা উৎপাদনের ঘটনাটাও ঠিকমতো হয় না। এই জন্য মেয়েদের জীবনে, মহিলাদের জীবনে এই রজচক্র, মাসিক এই চক্রটা যথাযথভাবে হওয়া, ঠিকমতো হওয়া মানুষের প্রজননের জন্য অত্যন্ত জরুরি। যদি চক্র ঠিকমতো চলে তাহলে মানুষের বংশ বিস্তার এটাও ঠিকমতো চলে। আর যাদের ক্ষেত্রে এই রজচক্রের মধ্যে সমস্যা দেখা দেয়, নানা রকমের অসুস্থতা দেখা দেয়, যেমন রজচক্রের মধ্যে এই চক্র হওয়ার কথা 28 দিনে, কিন্তু দেখা গেল এই চক্র 2-28 চলে গেছে, 2-3 মাস চলে গেছে, কিন্তু তার রক্তস্রাব হয় না। তাহলে বোঝা গেল সে অসুস্থ, তার মাসিক চক্র ঠিক নেই। রক্ত যাওয়ার কথা ছিল 3 থেকে 5 দিন বা 7 দিন, দেখা যায় রক্ত যাইতেছে 15 দিন ধরে, 20 দিন ধরে, কারো ক্ষেত্রে সারা মাস ধরে রক্ত যাইতেছে। তাহলে এটাও অসুস্থতা। রক্ত যাওয়ার কথা যেই পরিমাণ, দেখা যায় এত বেশি রক্ত যায়, রক্ত যাইতে যাইতে মেয়ের শরীর রক্ত শূন্য হয়ে গেছে, রক্ত গিয়ে দেহ সাদা হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, এটা অসুস্থতা। আবার কারো ক্ষেত্রে দেখা যায় রক্ত একেবারেই যায় না, একেবারেই যায় না রক্ত, একদিন রক্ত গেছে এরপর আর রক্ত যায় না, তাহলে এটাও অসুস্থতা। রক্তস্রাব হচ্ছে কেন আমরা বুঝতে পারছি যে জরায়ুর ভিতরের দেয়ালটা নষ্ট হইতেছে, ভিতরের দেয়ালের টিস্যু যাইতেছে, রক্ত যাইতেছে, মিউকাস যাইতেছে, তো সামান্য একটু ব্যথা তো হওয়ারই কথা। কিন্তু কারো কারো ক্ষেত্রে এত ব্যথা যে সে চিৎকার করে কান্না করে, বিছানায় গড়াগড়ি করে, তাহলে বোঝা যায় এটাও স্বাভাবিক না, এটা অস্বাভাবিক। আর যখন রজচক্রের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয় তখন এই বিশৃঙ্খলার কারণে তাদের যৌন জীবনে, তাদের প্রজননের ক্ষেত্রে, বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। অনেকে এমনও দেখা যায় যে তাদের বিয়ে হয়ে গেছে অনেক বছর, কিন্তু এখন পর্যন্ত তাদের বাচ্চা হয় নাই। এবং কেন হয় নাই সেটা পর্যবেক্ষণ করে দেখা যায় যে তার রজচক্রই ঠিক নাই, তার রজচক্রের মধ্যে বিশৃঙ্খলা রয়েছে। যেসব যুবতী মেয়ে বা মহিলারা পুরোপুরি সুস্থ, তাদের ক্ষেত্রে এই রজচক্রটা স্বাভাবিকভাবে সংঘটিত হয়।
28 দিন অথবা তার একদিন দুই দিন কম বেশি হতে পারে। তাদের ক্ষেত্রে এটা এইভাবেই 28 দিনের একটা চক্র চলতে থাকে। যথাযথভাবে চক্রটা শুরু হয়, শেষ হয়, ব্যথার পরিমাণ, রক্তের পরিমাণ এবং এই রজস্রাব নির্গত হওয়ার দিনের সংখ্যা, এগুলো সবগুলো ঠিকঠাক মতো হয়। কিন্তু যদি এমন দেখা যায় যে রক্তস্রাব হওয়ার কথা ছিল 3 থেকে 5 দিন বা 7 দিন, কিন্তু এটা চলতেছে 2 সপ্তাহ ধরে, 15 দিন, 20 দিন, অথবা এমন যদি হয় যে রক্তস্রাব শুরু হয়েছে, এটা আর শেষ হয় না, চলতেই আছে, সারা মাস ব্যাপী রক্ত যাইতেছে। মাসিক রক্তস্রাব, রক্ত তো যাবেই, কিন্তু রক্ত যাইতে যাইতে যদি শরীর সাদা হয়ে যায়, শরীর ফ্যাকাশে হয়ে যায়, মাসিক হইতেছে, তলপেটে জরায়ুতে একটু ব্যথা তো হবে, কিন্তু যদি দেখা যায় যে মেয়ে ব্যথার চোটে চিৎকার করতেছে, বিছানায় গড়াগড়ি করতেছে, রক্ত যাওয়ার কথা কিন্তু রক্ত যায় না, সামান্য একটু রক্ত গেছে, একদিন মাত্র রক্ত গেছে, এরপরে আর রক্ত যায় না, দ্বিতীয় দিনেই তার রক্ত বন্ধ। এই সমস্ত বিষয়গুলো কি নির্দেশ করে? এই সমস্ত বিষয়গুলো মূলত অসুস্থতাকে নির্দেশ করে, যে এটা সুস্থতা না। যারা অসুস্থ, যেসব মেয়ে মহিলা অসুস্থ, তাদের ক্ষেত্রে আমরা এই জাতীয় সমস্যাগুলোকে লক্ষ্য করি। হাজারো ঘটনা এমন আছে, হাজারো ঘটনা এমন আছে। এখন এদের সুচিকিৎসা, স্থায়ী চিকিৎসা বা প্রকৃত চিকিৎসা কিভাবে হবে? এমন ঘটনা অনেকে এসে বলে, স্যার যদি ওষুধ খাই তাহলে মাসিক হয়, আর ওষুধ না খাইলে মাসিক হয় না। বলেন, এটা কি সুস্থতা বা এটা কি প্রকৃত চিকিৎসা? যে ওষুধ খেলে মাসিক হবে, ওষুধ বন্ধ করলে মাসিকও বন্ধ হয়ে যাবে, এটা প্রকৃত চিকিৎসা হলো না। তাহলে আমরা কি করব? তা আমরা অবশ্যই এমন চিকিৎসা নিব যে মেয়ে, যে মহিলা যার মাসিকের এই অসুবিধা, মূলত তাকেই সুস্থ করে তুলতে হবে। তার মাসিকের অসুস্থতা দূর করার জন্য মূলত তাকেই সুস্থ করে তুলতে হবে। সেই মেয়ে যদি সুস্থ হয়, সেই মহিলা যদি সুস্থ হয়, তাহলে তার মাসিকটা যথাযথভাবে হবে, যথাযথভাবে হবে, শুরু হবে ঠিকমতো, শেষ হবে ঠিকমতো, রক্ত যাবে ঠিকমতো, ব্যথার পরিমাণ হবে স্বাভাবিক, রক্তের পরিমাণ হবে স্বাভাবিক।
আমরা এটা কিভাবে করতে পারি? কোনো নির্দিষ্ট ওষুধ দিয়ে, একটা মাত্র ওষুধ সবাইকে দিয়ে না, বরং প্রত্যেককে আলাদা আলাদা করে বিশ্লেষণ করতে হবে। এই পৃথিবীর প্রতিটা মানুষ একে অন্য থেকে আলাদা, প্রতিটা মেয়ে, প্রতিটা মহিলা একে অন্য থেকে আলাদা। এই জন্য প্রত্যেকের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা এগুলো আলাদা এবং তাদের মাসিকের সমস্যাগুলো আলাদা। একজনের রক্ত যায় না, আরেকজনের রক্ত গিয়ে দেহ রক্ত শূন্য হয়ে যায়। একজনের একটু ব্যথাও করে না, আরেকজনের ব্যথার চোটে চিৎকার করে। একজনের মাসিক একদিন বা দুই দিন হয়, আরেকজনের মাসিক সারা মাস চলতে থাকে। তাহলে কি করতে হবে আমাদের? এই প্রত্যেককে আলাদা আলাদাভাবে নিয়ে তাদের মানসিক লক্ষণ, তাদের সার্বদৈহিক লক্ষণ এবং তাদের এই মাসিকের লক্ষণ, এই সব কিছুকে নিয়ে বিচার বিশ্লেষণ করে লক্ষণ সমষ্টি নির্ধারণ করে প্রত্যেকের জন্য যখন আমরা সবচেয়ে উপযোগী, সবচেয়ে সদৃশ হোমিওপ্যাথিক ওষুধটি নির্বাচন করব এবং সেটাকে শক্তিকৃত অবস্থায় সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করব, তখন সেই রোগী পরিপূর্ণভাবে সুস্থ হবে, তার মাসিক চক্র এটা স্বাভাবিকভাবে শুরু হবে। তিনি যখন সুস্থ হবেন তখন তার মাসিক এই চক্রটাও সুস্থ হবে, তার শুরু এবং শেষ ঠিক হবে, তার রক্তের পরিমাণ ঠিক হবে, ব্যথার পরিমাণ ঠিক হবে, মাসিক রক্তস্রাবের দিনের পরিমাণও ঠিক হবে।